আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সুস্থ আছি, ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমি দুপুর থেকে শুরু করেছি। তো আমি এখানে দুপুরে রান্না বান্না করছি। আমি এখানে ব্রয়লার মুরগি রান্না করছি আলু দিয়ে। তো আমি মুরগিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম এটা সেদ্ধর জন্য। যদিও ব্রয়লার মুরগিটা কষানোর সময় প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু আলুর জন্য আমি একটু পানি দিয়েছি। খুব একটা বেশি পানি দিইনি, অল্পই পানি দিয়েছি। এখন আমি এটাকে একটু জাল করে সেদ্ধ করে নিব। তো আমি এর মধ্যে আরও বেশ কয়েকটা আস্ত কাঁচামরিচও দিয়ে দিয়েছি, এতে করে কাঁচামরিচের ঝাল না, শুধু ফ্লেভারটা বের হবে। এখন আমি এটা ঢেকে ভালো করে সেদ্ধ করে নিব। তো আমি এটা সেদ্ধ করে নিয়েছি। এখন সব শেষে আমি এর মধ্যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এরপর এটা ভালো করে মিশিয়ে তারপরে আমি নামিয়ে ফেলবো। তো মাংস রান্নার পরে আমি এখানে সজনে ডাঁটা রান্না করব। তো সজনে ডাঁটাটা আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এটা কড়াইতে দিয়ে দিলাম। তো আমি সজনে ডাঁটাটা যেভাবে ভাজি করি, খুবই সিম্পলভাবে ভাজি করি, কিন্তু খেতে দারুণ মজা লাগে। অনেকে সজনে ডাঁটা খায় না, কিন্তু আমাদের এলাকায় এই সজনে ডাঁটাটা অনেক বেশি পছন্দের। এটা এখন তো বেশ অনেকটাই চড়া দাম আছে, তারপরও দেখা গেল যে আমাদের এলাকায় এটা অনেক মানে সবার অনেক পছন্দ, তো আমরাও খাই। তো আমি যেখানে ভাড়া থাকি ওইখানের আশেপাশের ভাবিরা বলে যে আপনারা সজনে ডাঁটাটা কীভাবে খান, কিভাবে রান্না করেন। তো যাই হোক, এটা আমাদের পছন্দ বা এক এক জায়গার এক একটা জিনিস পছন্দ। তো এই যে ভিডিওটা করার সময় দেখতেই পেলেন ভিডিওটা কত নাচানাচি করাচ্ছে, মানে আমার ছেলে এদিক ওদিক যাচ্ছে আর ওই ভিডিও করছি যে স্ট্যান্ডটা, ওই সেই স্ট্যান্ডটা ধরে টানাটানি করছে। তো কী আর করার, তাকে কোলে নিয়ে রান্না করছি। আমি সজনে ডাঁটার মধ্যে আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর সেদ্ধর পরে আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়ে এটাকে বাগার দিয়ে নিলাম। এরপর আমি কিছুক্ষণ জাল করে নামিয়ে ফেলবো। প্রথমে এটা ডাল দিয়ে রান্না করতে চেয়েছিলাম, তো আমার হাজব্যান্ড বলল যে এটা ভাজি করতে, তো তাই ভাজি করলাম।
তো আমার হাজবেন্ড আবার শুকনো শুকনো ভাজিটা পছন্দ করে না, একটু আবার ঝোল ঝোল থাকবে ওই ভাজিটাই তার বেশি পছন্দ। তো সেভাবেই আমি সজনে ডাঁটাটা রান্না করে নিলাম। তো এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর এই তো দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে ফেলেছি। আর প্রেশার কুকারে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো এই তো আমি মুরগি ভুনা করেছি আর ডাল রান্না করেছি আর সজনে ডাঁটা। এটাই ছিল আমাদের আজকে দুপুরের খাবার। তো এই তো আমাদের আবার আম নিয়ে এসেছিল, তো তারপরে আমরা আমও খেয়েছিলাম। তো আমি এখানে আম কেটে নিয়ে আসছি। আর এই যে আমার ছেলেকে দেখছেন, সে কাঁটা চামচ নিয়ে আমগুলোকে গেঁথে গেঁথে নিজে তো খায় না, আমাদের খাইয়ে দিচ্ছে। তো আম খাওয়ার পরে আমি আমার ছেলের জন্য এখানে মিষ্টি আলু সেদ্ধ করেছিলাম। তো সে তো খেলো না, তখন ভাবলাম যে তাহলে তাকে একটা মিষ্টি আলুর প্যানকেক বানিয়ে দিই। তো এই তো আমি একটা মিষ্টি আলু নিয়েছি, তো সেটাকে আমি গ্রেট করে নিলাম। আমি এটা ভালো করে গ্রেট করে নিয়েছি যেন এর ভেতরে কোনো লাম্পস না থাকে। এরপর আমি একটা ডিম দিয়ে দিব। বাচ্চাদের খাওয়ানোর জন্য আমি মনে করি প্রত্যেক মায়ের চেষ্টা শেষ থাকে না। তো কী আর করার, বাচ্চারা না খেলে আসলে অনেক টেনশান হয়। তো তেমনই একটা দিন আজকে সে কিছুই খায়নি, পরে ভাবলাম যে তাকে এভাবে করে দিই, তো খায় কি না। যদিও এটা আমার প্রথম আবিষ্কার, জানি না খাবে কি না। এই তো আমি মিষ্টি আলুর সাথে আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে এক টেবিল চামচ ময়দা দিয়েছি আর সামান্য একটু বেকিং পাউডার দিয়েছি। এরপর আমি এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু মিষ্টি আলুটা মিষ্টি আর বাচ্চাদের জন্য যেহেতু বানিয়েছি তাই আমি এক্সট্রা আর মিষ্টি দিইনি। তবে নিজেদের জন্য বানালে আপনি বেশি করে হচ্ছে ময়দা দিতে পারেন এবং চিনিও অ্যাড করতে পারেন। তো এটা এটুকু পরিমাণে মিষ্টিটা একদম পারফেক্ট ছিল। আপনারা একবার বানিয়ে দেখবেন, এটা কিন্তু অনেক মজার খেতে। আমার ছেলে কিন্তু পছন্দ করেছিল, খেয়েছিল তাও। তো ব্যাটারটা আমি ভালো করে গুলিয়ে নিয়েছি। এরপর কড়াইতে এক টেবিল চামচ ঘি দিয়ে আমি এই যে প্যানকেকের শেপ দিয়ে দিয়েছি। আমি এখানে এক চামচ করে ব্যাটার দিয়ে এরকম গোল গোল করে রেখে দিয়েছি। তো এটা হতে খুবই কম সময় লাগে, খুবই কম সময়ে এবং অল্প উপকরণে হয়ে যায়। তো বাচ্চাদের যদি খাওয়াতে চান তাহলে এর চাইতে সহজ রেসিপি আর হতেই পারে না। আপনারা একবার হলেও এটা বাসায় ট্রাই করবেন, এটা ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আমি তো আমি দুই পাশে ভালো করে সেকে তারপরে এটা উঠিয়ে নিয়েছি। আর সেমভাবে আমি আরও বেশ কয়েকটা বানিয়ে নিয়েছি। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এবং যেসব আপুরা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
তো এই তো আমি সবগুলো pancake বানিয়ে নিয়েছি। আর আমি এর মধ্যে একটু মধু দিয়ে দিচ্ছি। মধুটা দিলে এর স্বাদটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার চেয়ে বেশি মজার ছিল। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমি একটা pancake আপনাদের ভেঙে শেয়ার করছি। এটা দেখুন, ভেতর থেকে অনেকটা জুসি হয়েছে। ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।